ডক্টর শফিকুর রহমান চীন সফর শেষে কিছুক্ষণ পূর্বেই আমাদের এই বিমানবন্দরে অবতরণ করেছেন ভিআইপি লাউঞ্চে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে আরও উপস্থিত আছেন চায়না অ্যাম্বাসেডার আমরা আমাদের সম্মানিত কেন্দ্র কেন্দ্রীয় আমি ডক্টর সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের আমাদের সহকারী সেক্রেটারি জেনারেলবৃন্দ কয়েকজনই আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ অনেকেই এখানে উপস্থিত আছেন তো আজকে গত প্রায় পাঁচ দিনের চীন সফর শেষে ঢাকা প্রত্যাবর্তন করে আমাদের সম্মানিত আমির আমির জামাত ডক্টর শফিকুর রহমান এবং হিজ এক্সিলেন্সিস চায়না অ্যাম্বাসেডার আপনাদের সামনে সংক্ষিপ্ত চায়না সফরের উপরে ব্রিফ করবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আট সদস্যের দল চীন সফর থেকে গতকাল রাতে ফিরেছে তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই আমির জামাত সেখানে একটা বিপ করেছেন সাংবাদিকেরা তাকে ঘিরে ধরেছেন যে চীন সফর নিয়ে আপনাদের কি বিষয়ে আলোচনা হয়েছে কি বিষয়ে নিয়ে বৈঠক করেছেন তো সবগুলো বিষয় নিয়ে আমির জামাত কথা বলেছেন তো জামাতে ইসলামের বড় একটা বিজয় হয়েছে একটা মাইল ফলকে পৌঁছেছে সেটা

呃，我们祝贺他第一次访问中国取得圆满成功。这是阿米尔先生第一次访问破冰之旅，也是一个具有历史意义的这个里程碑式的访问。呃，访问期间。 一大党与中国共产党就中孟关系、党际交流等深入交换意见。就加强中国共产党和。 呃，一大党中国和孟加拉关系达成了一系列很重要的共识。最最后，再次祝贺沙菲库尔先生访华成功。Thank you very much. Yeah, thank you. অ্যাম্বাসেডর অফ চায়না এখন আমাদের সামনে আমাদের সম্মানিত আমিনি জামাত আট সদস্যের উচ্চ প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন চায়না সফরে চায়না সফর শেষে এখন সম্মানিত আমিনি জামাত ডক্টর শফিকুর রহমান আপনাদের সামনে এখন ব্রিফ করবেন ডক্টর শফিকুর রহমান আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ইস এক্সেলেন্সি অ্যাম্বাসেডার অফ পিপলস রিপাবলিক অফ চায়না অ্যান্ড হিসকলিক্সেয়ার আমার সম্মানিত সহকর্মীবৃন্দ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ডেলিগেশনের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের সুদী শুভাকাঙ্ক্ষী বৃন্দ আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা আগত দশ তারিখ পাঁচ দিনের সফরে বাংলাদেশ থেকে চীনের উদ্দেশ্যে রওনা করেছিলাম আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের দলের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি চাইনিজ অ্যাম্বাসেডারকে তিনি তার দোলবল নিয়েই সেদিন আমাদেরকে এইভাবেই বিদায় দিতে এসেছিলেন এবং শেষ পর্যন্ত বলতে গেলে প্লেনের দরজা পর্যন্ত তিনি আমাদেরকে সঙ্গ দিয়েছিলেন আমরা রিয়েলি তার কাছে গ্রেটফুল তিনি এটুকু না করলেও পারতেন এটা আসলে তার নিয়মিত ডিউটির মধ্যে পড়ে না নিশ্চয়ই তিনি দেশ এবং বাংলাদেশের জনগণের প্রতি ভালোবাসার জায়গা থেকে এটা করেছেন আমাদের প্রতিনিধি দলটি প্রথমে সাংহাই আমরা যাই সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সবাই আমরা মিলিত হই এবং এক পর্যায়ে সাংহাই সিটি গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও আমাদের বৈঠক হয় সাংহাই সিটি কর্পোরেশন চীনে একটি বিশেষ গুরুত্বের দাবিদার ইতিমধ্যে তারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি চাইনিজ কর্নার ওপেন করেছে যাতে দুই দেশের ভাষা এবং সাংস্কৃতিক বিনিময় বোঝাপড়া আরও বাড়ে আমরা তাদেরকে অনুরোধ করেছি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে সীমাবদ্ধ না রেখে আগামী বছরের মধ্যে আরও তিনটি বড়ো পাবলিক বিশ্ববিদ্যালয় সেটা ওপেন করার জন্য ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা এই তিনটি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি এবং তারা নীতিগতভাবে একমত হয়েছে যে ওই তিনটি বিশ্ববিদ্যালয়ে তারা তাদের এই ফাংশনগুলো এক্সটেন্ড করবেন সাংহাই টিং যেটা সরকারি তাদের সাথেও আমাদের বৈঠক হয়েছে তারা বাংলাদেশের ব্যাপারে অনেক কিছুই জানেন কিন্তু আবার অনেক কিছু জানতেও চেয়েছেন আবার আমরাও চীন সম্পর্কে তাদের কাছ থেকে অনেক কিছু জানার সুযোগ পেয়েছি মূলত আমাদের এই সফরটি ছিল চাইনিজ সিপিসির দাওয়াতে অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ চায়নার দাওয়াতে কিন্তু সেখানে সরকারি কর্মকর্তাদের সাথেও আমাদের বিভিন্ন মত সভা অনুষ্ঠিত হয়েছে সিপিসির ইতিহাস খুব দীর্ঘ এবং খুবই লড়াইয়ের ইতিহাস তারা দুই সালে তাদের কার্য উনিশশো সালে কার্যক্রম শুরু করেন জন সাহসী মানুষ যেদিন প্রথম কার্যক্রম শুরু করেন জায়গাটা ছিল সাংহাই কিন্তু তারা একটা গোপন বৈঠকে যখন বসেন পিছনের দরজা দিয়ে কিচেন দিয়ে একজন স্পাইস এখানে ঢুকে পড়েছিল যার কারণে তারা মিটিংটা শেষ করতে পারেননি এই মিটিং থেকে তারা দ্রুত স্থান ত্যাগ করে একটা নদীতে চলে যান খাটের একটা ভাসবান নৌকার উপরে বসে তারা তাদের মিটিং সম্পন্ন করেন তারপরের ইতিহাস তাদের কেবলই ছিল লড়াইয়ের ইতিহাস কিন্তু এখন সেই লড়াইয়ের পরে বিশেষ করে গত পঁয়ত্রিশ বৎসরে চায়না ওয়ান্ডারফুল উন্নতি সাধন করেছে সকল ক্ষেত্রে তাদের এই উন্নয়নের দিকগুলো কিভাবে কেন হয়েছে আমরা বোঝার চেষ্টা করেছি এই ক্ষেত্রে আমাদের জাতি এবং আমাদের দল পার্টিকুলারলি বাংলাদেশের মানুষের ভাগ্য বদলের জন্য কি করতে পারে সেগুলো আমরা বুঝার চেষ্টা করেছি এবং আমরা অনুপ্রাণিত হয়েছি বিভিন্ন পর্যায়ের মিটিংয়ে সর্বশেষ মিটিংটি ছিল আজকে যিনি ফরেন অ্যাফেয়ার্স অফ চাইনিজ কমিউনিস্ট পার্টি লুক আফটার করেন একজন ভাইস মিনিস্টারের সাথে তো এই মিটিংটাও ছিল অত্যন্ত সন্তোষজনক এবং চমৎকার যে কয়টা জায়গায় আমরা মিটিংয়ে মিলিত হয়েছি আমরা তাদের বন্ধুত্বপূর্ণ আন্তরিকতা উপলব্ধি করেছি তারা এক দাপে গিয়ে বলেছেন যে এখন বাংলাদেশ শুধু আমাদের একটা ফ্রেন্ড কান্ট্রি নয় এখন থেকে আমাদের নাইবর কান্ট্রি ফ্রেন্ড দুনিয়ায় অনেক থাকে কিন্তু নাইবর সবাই হয় না তো তারা এই মর্যাদা এখন বাংলাদেশকে দিচ্ছেন আমরা অত্যন্ত আনন্দিত আমাদের একটা অপরচুনিটি হয়েছিল যে চায়না বাংলাদেশকে উনিশশো সালের ছাব্বিশে আগস্ট তারা স্বীকৃতি দিয়েছিল এই বছরটা হচ্ছে পঞ্চাশ বছর পূর্তি তাদের সাথে আমাদের বন্ধুত্বের সুতরাং আমরা একটা বন্ধুত্বের বার্তা নিয়েই তাদের কাছে গিয়েছিলাম আমরা আশা করছি আমাদের এই সফরের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হবে এবং বিশেষ করে পার্টি টু পার্টি আমাদের ঘনিষ্ঠতা আরও বাড়বে আমরা তাদেরকে অনুরোধ করেছি অতীতে কোনো কোনো দেশ একটা মাত্র দলের সাথে সম্পর্ক করেছিল জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না কিন্তু আমরা তাদেরকে অনুরোধ করেছি যে না আমরা চায়নাকে দেখতে চাই জি টু জি পি টু পি অর্থাৎ তারা সরকার সরকারে মিলবে আবার তারা জনগণের সাথেও সম্পর্ক করবে এর পাশাপাশি আমরা বলেছি এনাদার পি টুপি সেটা হচ্ছে পার্টি টু পার্টি এবং এখানে কাউকে সেগ্রিগেট করার আলাদা করার দরকার নাই সকল পার্টির সাথেই আপনারা এঙ্গেজ হবেন আমরা এই ক্ষেত্রেও তাদের বিপুল উৎসাহ লক্ষ্য করেছি আমরা পার্টি পার্টিকে খেয়ে ছোটো আমরা এটা বুঝি না আমরা মনে করি বাংলাদেশে যারাই রাজনীতি করেন তারা দেশ এবং জনগণের কল্যাণ চিন্তা করেই তারা করেন এই জন্যে আমরা সকল পার্টির হয়েই বলতে পারেন যে আমরা সেখানে কথা বলে এসেছি আমরা দেশের জনগণের পক্ষে কথা বলে এসেছি আমরা আশা করছি আগামীর দিনগুলোতে আমাদের এই যাওয়া আসা আরও বাড়বে আমরা আমাদের পক্ষ থেকে দলের পক্ষ থেকে প্রেসিডেন্ট হিসাবে নয় সেই জিনপেককে তার দলের সেক্রেটারি হিসেবে আমরা দাওয়াত দিয়ে এসেছি ফরমাল দাওয়াত ভাইস মিনিস্টারের মাধ্যমে আমরা আশা করি দাওয়াত ইতিমধ্যে তার দফতরে পৌঁছে গিয়েছি তিনি যদি আসেন বাংলাদেশের মানুষ খুশি হবে উপকৃত হবে এবং আমাদের বন্ধুত্বের মাত্রা আরও উপরে উঠবে তো আমরা বিশ্বের অন্যান্য দেশের সাথেও একইভাবে মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুইটির ভিত্তিতে আমাদের এই সম্পর্ক আমরা গড়ে তুলতে চাই চায়না যেহেতু আমাদের নিকটবর্তী একটি বৃহৎ দেশ এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছেন বিশেষ করে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট আমরা যেগুলা দেখেছি সেইগুলো থেকে শিকার অনেক কিছুই আছে কিন্তু বাস্তবায়ন করতে সময় লাগবে আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এই ওয়ান্ডারফুল চেঞ্জ দিনে হলো তারা বললেন যে ম্যাক্সিমাম চৌত্রিশ বছর চৌত্রিশ বৎসরে একটা জাতি কীরকম বদলে গিয়েছে যারা চায়না গিয়েছেন তারাই শুধু এটা উপলব্ধি করতে পারবেন অন্যের পক্ষে এটা উপলব্ধি করা সম্ভব নয় তা আজকে আপনারা গত মতোই কষ্ট করে এসেছেন আপনাদের মাধ্যমে আমরা গোটা দেশবাসীকে আমাদের এই সসম্মানে এবং শান্তিপূর্ণভাবে নিরাপত্তার সাথে এই ট্রিপ শেষ করতে আসতে পারে মহান আল্লাহ শুক্রিয়া আদায় করছি এবং দেশবাসীকে আপনাদের মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি সম্মানিত বন্ধুগণ আরেকটা কথা না বললে একেবারেই অকৃতজ্ঞতা হবে আমরা যে কয়টা জায়গায় গিয়েছি আমরা চরম আন্তরিকতা তাদের থেকে উপলব্ধি করেছি কোথাও আন্তরিকতার সামান্য কোনো ঘাটতি অথবা কোনো কৃত্রিম আচরণ আমরা দেখিনি আমরা রিয়েলি ব্রাদারহুড সুলভ আচরণ তাদের কাছে দেখেছি এই জন্যে আরেকবার মান্যবর রাষ্ট্রদূতের মাধ্যমে ইজ এক্সেলেন্সির মাধ্যমে আমরা চাইনিজ সরকার এবং কমিউনিস্ট পার্টিকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ভালোবাসা অভিনন্দন জ্ঞাপন করছে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম আসসালাম সুপ্রিয় দর্শক আপনারা আমির জামাতের প্রেস বিভিং এর ভিডিওটা দেখলেন তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ও